Welcome dear student, college নোটের পক্ষ থেকে তোমাদেরকে সুস্বাগতম এই চ্যানেলটিতে আসার জন্য। আজকে আমি আলোচনা করছি সেকেন্ড সেমিস্টারের বাংলা। এখানে আমি সেকেন্ড সেমিস্টারের AEC BENGALI এটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। দ্বিতীয় সেমিস্টারের AEC BENGALI নিয়ে আমি তোমাদের আজকে আলোচনা করছি। আজকে শুধুমাত্র আমি প্রশ্নগুলো নিয়ে বলবো কিছু কথা, সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করে রাখবে, অথবা আমাদের কাছে প্রশ্নের উত্তরগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। আমি নিচে ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে তোমরা SMS করো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে লিখে পাঠাও, আমি অবশ্যই তোমাদের সেই নোট পাঠিয়ে দিব। তো আজকের প্রশ্নগুলো হচ্ছে, সবুজের অভিযান কবিতাটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়? কবিতাটির নামকরণের সার্থকতা নিরূপণ করো বা কবিতাটির মূল ভাববস্তু পর্যালোচনা করো। এর পরের প্রশ্ন হচ্ছে যে রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি, এই প্রবন্ধটা অবশ্যই ফোর্থ সেমিস্টারের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট আছে যে বৈজ্ঞানিক বুদ্ধি নিবন্ধনে রাজশেখর বসুর প্রমাণ ও বৈজ্ঞানিক বুদ্ধির যে তাৎপর্য ব্যাখ্যা করছেন সেই সম্বন্ধে আলোচনা করো। অবশ্যই অবশ্যই এটা আসার সম্ভাবনা আছে are very very important এটা। পরের প্রশ্ন যে ওরে সবুজ ওরে আমার কাঁচা আত্মরাদের ঘা মেরে তুই বাঁচা অংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন হচ্ছে, প্রশ্ন সায়েন্টিফিক মেন্টালিটি এই বহু প্রচলিত ইংরেজি সংখ্যাটিকে বাংলায় বৈজ্ঞানিক বুদ্ধিতে বলা যেতে পারে। কোন প্রবন্ধের অংশ? প্রাবন্ধিকের নাম লেখো। সায়েন্টিফিক মেন্টালিটি বলতে প্রাবন্ধিক কী বুঝেছেন? প্রবন্ধ অনুসারে বিষয়টি ব্যাখ্যা করো অথবা বৈজ্ঞানিক বুদ্ধির এইরূপ নামকরণের সার্থকতা বিচার করো। খুবই ইম্পর্টেন্ট আছে এই কোশ্চেনটি। পরের প্রশ্নটি হলো, বিজ্ঞাপন এখন একটি চারুকলা হয়ে উঠেছে, সুরচিত হলে নৃত্যপরা অপ্সরার মতন পরম জ্ঞানী লোককেও মুগ্ধ করতে পারে। বিজ্ঞাপন জ্ঞানী লোককে মুগ্ধ করতে কী কী কৌশল অবলম্বন করে তা রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই নোট ডাউন করে রাখবে, প্রশ্ন উত্তরগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। পরের কোশ্চেন, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধ অবলম্বনে জনজীবন বিজ্ঞানের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা আসতে পারে। আরও প্রশ্ন আছে যে বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে রাজশেখর বসুর বিজ্ঞাপনকে আপ্তবাক্য কেন বলেছেন? বিজ্ঞাপন কিভাবে ক্রমশ বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট আছে। পরে হচ্ছে দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। খুব খুব মানে খুবই ইম্পর্টেন্ট আছে এই প্রশ্নটি। পরে দেনা পাওনা গল্পের মূল বিষয়বস্তুগুলো পর্যালোচনা আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে, রায়বাহাদুর ও তার পত্নী এবং রামসুন্দর এবং তার কন্যা নিরুপমার চরিত্রটি বিশেষভাবে পরিস্ফুট করে বা করো। এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট আছে। পরের প্রশ্ন, ছোট গল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। খুব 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 ইম্পর্টেন্ট আছে। কোশ্চেনটা অবশ্যই নোট ডাউন করে রাখবে, খাতা থাকলে অবশ্যই খাতায় লিখে রাখবে, নতুবা ভিডিওটি ডাউনলোড করে রাখো, পরে বারবার ভিডিওটা কি দেখো প্রশ্নগুলো, আর বাড়িতে অবশ্যই নোটসগুলো নিয়ে মুখস্থ করার চেষ্টা করো, যেহেতু আর বেশি দিন পরীক্ষা নেই। পরের প্রশ্ন হচ্ছে, মহেশ গল্পটি আমিনা চরিত্রটি আলোচনা করো। পরের প্রশ্ন, মহেশ গল্প অবলম্বনে গফুরের চরিত্রটি বিশ্লেষণ করো। অবশ্যই তোমাদের দুটো চরিত্র থাকবে, এই নোট থেকে তোমরা অবশ্যই পেয়ে যাবা, দুটো নোট দুটোই কমন পেয়ে যাবা। যে যার আপন উচ্চবাসের মাচায় উক্তিটি কোন কবিতার অংশ, উক্তিটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, তাই জেনে তো বক্ষে পরাণ আছে, উক্তিটির তাৎপর্য লেখো, কোন কবিতার অংশ, অবশ্যই পড়বে এই কোশ্চেনগুলো। তারপরের প্রশ্ন হচ্ছে, চিরযুবা তুই যে চিরজীবী, প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি, উক্তিটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন হচ্ছে, চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে, উক্তিটির তাৎপর্য ভালো করে ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট আছে। চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা, কোন কবিতার অংশ, কাদের চক্ষুকর্ণ ডানায় ঢাকা আছে, এই কবিতার প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট। লাগবে লড়াই মিথ্যা এবং সাচায়, আয় প্রচণ্ড আয়রে আমার কাঁচা, বক্তব্যটি স্পষ্ট করো। উত্তরগুলো ছোট ছোট হলেও উত্তরগুলোর মধ্যে বুলেট প্রুফ জিনিস দেওয়া আছে, যা তোমার খাতায় সৌন্দর্য বৃদ্ধি অবশ্যই করবে। আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ আছে, কার লেখা, কোন কবিতার অংশ, বক্তব্যটির অর্থ লেখো। পরের প্রশ্ন, ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখো, যে মতামত দিয়েছেন তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, লেখক রাজশেখর বসু প্রত্যক্ষ ও অনুমান বলতে কি বুঝিয়েছেন? পরের প্রশ্ন, লেখক রাজশেখর বসু সর্ববিদ্যা বিশারদ বলতে কি বুঝিয়েছেন? পরের প্রশ্ন, সায়েন্টিফিক মেন্টালিটি বলতে লেখক কী বুঝিয়েছেন? যে প্রশ্নের বৈজ্ঞানিক সমাধান এখনও হয়নি তার উত্তর দেওয়া অবশ্যই অসম্ভব, লেখক কোন প্রশ্নের কথা বলেছেন তা আলোচনা করো।
পরের প্রশ্ন, এবারে 20,000 টাকা পণ এবং হাতে হাতে আদায়, বক্তাকে তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, আমি কি কেবল একটা টাকার থলি, বক্তাকে কেন এমন কথা বলেছেন? পরের প্রশ্ন হচ্ছে, ইতিমধ্যে একটা সুবিধা হইল, কিসের সুবিধার কথা বলা হয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, থাক বেহাই ওরে আমার কাজ নেই, বক্তাকে কেন একথা বলেছেন? পরের প্রশ্ন, আর নিরুপমার মৃত্যুর জন্য সে নিজে কতটা দায়ী ছিল? পরের প্রশ্ন, নজরুল ইসলামের রচিত সাম্যবাদী কবিতার বিষয়বস্তু আলোচনা করো। এই বিষয়বস্তুগুলো ভালো করে পড়লে অবশ্যই আরও অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে তোমরা। ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখো, যে মতামত দিয়েছেন তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। পরের প্রশ্ন, সুকুমার রায়ের লক্ষণের শক্তিশালী চরিত্র স্বরূপ বিশ্লেষণ আলোচনা করো বা কাহিনীর প্রেক্ষাপট আলোচনা করো। হ্যাঁ, ইম্পর্টেন্ট কোশ্চেন দিলাম, এখান থেকে 100% কমন, তোমাদের প্রত্যেকটাই কমন আসবে। আর হ্যাঁ, ডিসক্রিপশনে লিঙ্কে দেওয়া ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটগুলো কিনে নিতে পারো, অথবা 9144325055 নম্বরে তোমরা SMS করো এবং আমাকে পাঠিয়ে দাও তোমাদের কী কী সাবজেক্ট লিস্ট আছে, এবং পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিও, আমি তোমাদের নোট তৎক্ষণাৎ পাঠিয়ে দেবো।